শীতে বার্বিকিউ তৈরির মজাই আলাদা। ধোঁয়া আর মিষ্টি সুগন্ধ চারপাশ ভরে তোলে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করা যায় মজাদার বার্বিকিউ খুব সহজে এবং ঘরোয়া রেসিপি দিয়ে। চলুন তাহলে শুরু করি।
ম্যারিনেট করার জন্য আমরা এখানে টক দই ব্যবহার করতেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের টক দই ইউজ করতে পারবেন। প্রায় তিন কেজি মাংসের জন্য এখানে চারশো গ্রামের মধ্যে প্রায় তিনশো গ্রাম মতো ব্যবহার করতেছি। তারপর আমি এখানে দিলাম পরিমাণ মতো লবণ। আমি লবণ একটু কম ইউজ করতেছি, কারণ আমি সয়া সস ইউজ করবো, সয়া সসের মধ্যে লবণ থাকে। আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। আমি এখন সয়া সস দিচ্ছি, সয়া সস পরিমাণ মতো দিলাম। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। স্বাদ বৃদ্ধির জন্য আমি একটা রেডিমেড মুরগি মশলা ইউজ করতেছি। এটা হচ্ছে রসুন বাটা, আদা বাটা, রাঁধুনি বার্বিকিউ মশলা। রাঁধুনি বার্বিকিউ মশলা আমি পুরোটা ইউজ করতেছি। এবার দিব সরিষার তেল। সরিষার তেলটা আপনার মাস্ট বি ইউজ করার চেষ্টা করবেন, সরিষার তেলটা স্বাদটা দ্বিগুণ করবে। আমি এখানে আড়াইশো গ্রাম সরিষার মধ্যে প্রায় একশো গ্রাম মতো সরিষার তেল দিলাম। এখন আমাদের ম্যারিনেটের মশলাটা মোটামুটি তৈরি। আমি চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারতাম, কিন্তু আমি স্বাস্থ্য সচেতন এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে এখানে ফুড কালার ইউজ করতেছি না। আমরা যে মশলাটা তৈরি করছি ওই মশলাটা আমরা এখন এটার মধ্যে অ্যাড করব। মশলাটা আপনারা চাইলে এক একা অ্যাড করতে পারেন কিংবা একসাথে অ্যাড করা যায়। আমরা একসাথে অ্যাড করে দিচ্ছি সময় সেভ করার জন্য। যে যত বেশি ম্যারিনেট করতে পারবেন তত বেশি ভালো হবে। সর্বোচ্চ ছয় ঘন্টা ম্যারিনেট করলে ভালো হবে, তবে ছয় ঘন্টা ম্যারিনেট করতে আপনাকে অবশ্যই এটা নর্মাল ফ্রিজের মধ্যে রাখতে হবে।
প্রায় তিন ঘন্টা ম্যারিনেটের পর এটা আমরা অল্প আঁচে নেটের উপর দিচ্ছি। কিছুক্ষণ পর আমরা অয়েল এবং সসের একটা মিশ্রণ হালকা করে করে ব্রাশ করে নিচ্ছি, যাতে ড্রাইনেস না হয়, মাংসটা জুসি এবং সফট হয়। দেখুন বারবিকিউর সুন্দর একটা কালার চলে আসছে। আমরা এবার চাইলে আমাদের বারবিকিউ নামিয়ে নিতে পারবো। আশা করি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। ধন্যবাদ সবাইকে।